হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
আজকে আমরা দুজনা তোমাদেরকে একটা মজার গল্প বলছি, শুনে দেখো কেমন লাগে।
সত্যি বলছি, বাব্বা পাগল করে দিল, জীবনটা একবারে বরবাদ করে দিল। এই যে শোনো, সকাল থেকে যে মোবাইল নিয়ে খুটখুট করছো, বাজারটা কখন যাবে শুনি?
এই তো রেডি হচ্ছি, কি কি লাগবে?
কিছুই তো নেই, সবই লাগবে।
দাঁড়াও, একটা ফর্দ করে নিচ্ছি।
এই কটা তো মাল, তাও ফর্দ? মেমোরি তোমার এতই কম।
ঠিক আছে ঠিক আছে, বলো কি কি লাগবে।
শোনো, আলু আনবে 2 কেজি, মাঝারি সাইজের চন্দ্রমুখী, সবুজ দাগি যেন না হয়। পটল 500, বড় দেখে, কিন্তু বীজ যেন না হয়। ঢেঁড়স 250 নেবে, কচি দেখে, আঙুল দিয়ে ডগা ভেঙে দেখে আনবে। উচ্ছে 200, করলা নয় কিন্তু।
আর কিছু?
হ্যাঁ, আদা শুকনো দেখে 100, পেঁয়াজ 500, গোলাপি দেখে নেবে, পচা আর সাদাটে দেখলে নেবে না। সজনে ডাঁটা সরু দেখে 100। যবে থেকে দাম বেড়েছে টমেটোর কথা তো তোমার মনেই থাকে না। লঙ্কা নেবে 100, সরু দেখে, পারলে একটা ভেঙে খেয়ে দেখবে। পেঁপে নেবে একটা বড় দেখে, কদিন যা খুব রিচ খাওয়া হলো, একবার নখ দিয়ে খুঁচিয়ে দেখে নেবে আঠা বেরোচ্ছে কিনা।
আর
একটু শাক নিয়ে নিও, তবে দেখো জল দেওয়া যেন না হয়। আর বেগুন নেবে 2-3টে, কানা পোকা যেন না হয়, আর দেখে নিও বীজ যেন না থাকে।
বেগুনের ভিতরে ঢুকবো কিভাবে?
তুমি চুপ করো, সবাই তোমায় ঠকায়, যত পচা ধচা মাল তোমাকে গুছিয়ে দেয়।
ঠিক আছে ঠিক আছে, আর কিছু লাগবে?
একটুকু ফল এনো, কলা নেবে, দেখে নেবে কালো আর কাঁচা যেন না হয়। পেয়ারা আনবে ডাঁসা দেখে কটা, আর শশা অবশ্যই নেবে, তবে দেখো হাইব্রিড যেন না হয়।
মাছ টাছ কিছু লাগবে না?
ও মা, সেটা আবার আলাদা করে বলতে হবে নাকি? কাটাপোনা 500 মতন নেবে, আর জ্যান্ত মাছ যদি নাও অবশ্যই কাটিয়ে আনবে। যদি পারো তো একটু কুচো চিংড়ি এনো।
আর চিকেন কিছুটা নিও, তবে হাড় দেখে আনবে।
হলো, এবার বেরোই তাহলে।
হ্যাঁ যাও, একটুকু টক দইও এনো তো, আর কিছু মিষ্টিও এনে রেখো।
সিঁড়ি দিয়ে নামতে নামতে ভেসে এলো,
একটা সর্ষে গুঁড়োর প্যাকেট আর একটা গরম মশলা।
বাজারে পৌঁছে ফোনে ভেসে এলো,
একটুকু পাকা তেঁতুল কালো দেখে, আর নতুন ফুলকপি উঠেছে মাসিমা বলছিলেন, পারলে দুটো নিয়ে এসো।
বাজার সেরে মুদির দোকানে ঢুকতেই ফোন।
একটা চিকেন মশলা আর 100 বড়ি নেবে, বড়িটাও বিউলির ডালের কিনা জিজ্ঞেস করে নেবে।
বাড়ির পথে রওনা হতে হতে ভাবছিলাম, কি জানি আজকে কি মেমোরি টেস্টে পাস করব নাকি ফেল। ঘরে থলে রাখতে না রাখতেই শুনতে পেলাম,
এত করে বললাম পোস্ত আর পাঁচ ফোড়ন আনবে, সেই ভুলে গেলে?
কখন বললে?
কেন, তুমি যখন সিঁড়ি দিয়ে নামছিলে তখন। এই সামান্য কটা জিনিস তাও মনে থাকে না তোমার?
বন্ধুরা, আস্তে আস্তে বলছি, এই গল্পটা আমার মতন সমস্ত হতভাগ্য স্বামীদের উদ্দেশ্যে। তাহলে গল্পটা কেমন লাগলো কমেন্টস করে জানায়।
যদি পছন্দ হয় তাহলে লাইক দিও, কমেন্টস করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে।
আজকের মতন তাহলে আসছি, আবার দেখা হবে পরের ভিডিওতে।